হাট্টিমাটিম টিমের মজার অভিযান। একবার হাট্টিমাটিম টিম তাদের গ্রাম থেকে রওনা দেয় এক নতুন দুঃসাহসিক অভিযানে। তারা ঘুরতে ঘুরতে এক সুন্দর সবুজ মাঠে পৌঁছায়। মাঠের মধ্যে তারা দেখতে পায় রঙিন ডিমের গাদা। ডিমগুলো চকচক করছে আর গায়ে আলোর ঝলকানি। তাদের কাছে এগিয়ে আসে ছোট্ট একটি প্রাণী যার নাম লালু। লালু তাদের বলে, এই ডিমগুলো জাদুকরী, এগুলো থেকে সুন্দর পাখি বের হয়। কিন্তু দুষ্ট ঝড়ু, একটি কালো শিংওয়ালা প্রাণী, এগুলো চুরি করতে চায়। হাট্টিমাটিম টিম প্রতিজ্ঞা করে তারা ডিমগুলো রক্ষা করবে। কিছুক্ষণ পর ঝড়ু আসে ডিম নিতে। হাট্টিমাটিম একসঙ্গে মিলে তার পথ আটকে দেয়। তারা মজার পদ্ধতিতে ঝড়ুকে বোকা বানিয়ে পালাতে বাধ্য করে। ঝড়ু চলে যাওয়ার পর ডিম থেকে ছোট ছোট রঙিন পাখি বের হয়। পাখিরা আনন্দে গান গাইতে শুরু করে। লালু হাট্টিমাটিম টিমকে ধন্যবাদ জানায় এবং তাদের একটি বিশেষ চকচকে সিঙ্গা উপহার দেয়। দিন শেষে হাট্টিমাটিম টিম এবং লালু মিলে গ্রামে ফিরে আসে। গ্রামে সবাই তাদের বীরত্বের গল্প শোনে এবং আনন্দে নাচতে শুরু করে।
Subscribe to my channel.